মানুষ তো ভালো হইতে পারে, এক সময় না এক সময় বুঝবো, বুঝা সে ভালো হয়ে যাবো। আপনি টেনশন করেন না আব্বা।
মারে, আমি তো তোর ভালো লেগেই কইলাম, তুই একটা মাত্র মাইয়া আমার, তোর ভালো হইলে তো আমার ভালো। তুই যখন কইতাছ তোর ভালো থাক, তোর সুখই তো আমার সুখ। তোর দুঃখ দেখলে আমার খুব কষ্ট লাগে, তাই আমি এই কথাটা বললাম আর কি তোরে। তাহলে মা আমি যাই, তুই থাক।
আব্বা যাইবেন গা?
হ্যাঁ যাই গা।
ঘরে তো কোনো খাওয়ানো নাই আব্বা, কটা মুড়ি আছে, মুড়ি দিয়ে আপনারে।
না মা, আমি মুড়ি টুড়ি খাম না, তুই খাইস, আমি যাই তাহলে। হ্যাঁ, ভালো থাকিস মা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আমার এই বাপটা জমির দলিল বন্ধক থুয়ে টাকা দিছে, শেষ সম্বল আসলে এই গরুটা, তাও বিক্রি করে টাকা দিল। আল্লাহ তুমি আমার স্বামীটারে ভালো করে দিও। বিয়া মানুষের জীবনে কয়বার হয়? একবারই হয়। আমার কপালে যা আছে তাই হইব।
রে মামারা, আজ তো তোকে একবারে খুশি করে দিব।
আমার তো খুশি কে তুই?
আজকে খুশি মানে তোকে আজকে ভরপুর খাবার একদম খুশি করে ভালো। আজ যে যা চাবি সব পাবি আমার কাছে। আজকে আমার মনটা খুবই আনন্দ আছে।
কিরে মামুন, তোর কাছে তো টাকাই থাকে না, তুই আজকে কি আসমানে চাঁদ পাইছিস নাই? তুই আজকে কি খাওয়াবি?
তাই তো মনে হয় পুরা ফুর পুরা মুডে আছে।
হ্যাঁ,
ওইরকমই ধরে রাখ।
লটারি পাইছে।
আজকে শ্বশুরে 50,000 টাকা দিছে রে মামু।
কি করছ তুই?
আজকে আমার মনটা খুবই ভরপুর আছে। আরে মামা আজকে কি খাবি ক?
মামা, মালটা তো আমার কাছে নাই, মালটা কি আনছস নাই?
আরে আমি মাল ছাড়া কি তোর কাছে আইছি? আমি মাল নিয়েই আইছি।
মামা, আজকে তো মাল খাইতে আজকে সুন্দরী কাছে যে উনি ঢাকা নাকা বাই কর।
একটা আছে এখন শেষ কর, আমি আরো মাল আছে এগুলো নিয়ে আপাতত এটা খা।
কি কয় মামা, আজকে সেই বিনি করবো।
আরো মাল আছে, বানা বানা বানা
এই তো
বানা বানা জলদি বানা।
তোগুলা গিয়া এরপরে আরো স্পেশাল মাল রাখছি। আজকে খালি এটা শেষ কর।
কি আছে মামা, বোতল টোতল আছে নাকি?
মামা হ্যাঁ, এই তো আর বড় বড় বোতল। কি তোরা তোরা তো গান জুটবি, কি আলো একটা পোলটা খাবি শেষ করে দেবে।
দেখ মামা আজকে ফুটানি মারছে।
একবারে
এই তো। হ্যাঁ মামুন, আজকে তো টাকা পাইছো, আমাদের বাকি টাকা লইছো, আজকে ওটি সব দিবি। কথা বল নাই?
আরে গাঞ্জাটে কি বলাস, তুই টাকা পাবি টাকা নিবি। শ্বশুর গরু বেচা টাকা দিস আমায়, কিন্তু জারি চলবে না।
আয় রে,
একখান শ্বশুর পাইছিস তুই।
হ্যাঁ
আমিও বিয়ে করবো।
আর আমার টাকার বান্দারই তো শ্বশুর।
তো যেমনে মন চায় ভাঙ্গায় খাস খালি।
শ্বশুর যতদিন আমার টাকা তত।
দে মামা, বানাইছস না? দে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দে দে দে
আরে চালু কর না রে বেটা, দে আমায় দে।
দে দে দে, আরে দে, খাই।
আহ কি গেরান রে মামা, মাথাটা এখনই পিনিক হয়ে যাচ্ছে।
দে দে টান দে, সিরিয়ালে আসি তো।
খায় খা, শ্বশুরের টাকা দিছে, খাইস কে বেশি করে।
আচ্ছা মামা তোরা থাক, আমি একটু গেলাম।
আর পেনিক পেনিক করবি না নাকি?
না আজকে তোরা খা, তোরা থাক।
এই মামা কই যাস? দাঁড়া, টাকা দিয়ে যা,
আরে টাকা দিব, টাকা পাবি, টাকা নিবি, আমার জারি যাস না।
টাকা লাগবো, টাকা দিয়ে যা এখন।
মামুন তুই যদি আজকে টাকা না দিয়ে যাস রে, তোর কিন্তু ঠ্যাঙের নলা মলা ভাঙ্গালাম কিন্তু।
আচ্ছা দা, ওটা দেখা যাবে নি।
মামুন টাকা পাওনা টাকা দিয়ে যা।
যা যা, তোর সময় মতো ধর্ম যা।
কিরে বন্ধু, ও তো খুব ফাপড় চুদায় গেল যে শ্বশুরে 50,000 গরু বেচে নিয়ে আসে, তোর পাওনা টাকা দিল না, তুই যাইতে দিলি, বুঝলাম না কিছু তো কইলি না। হ্যাঁ
আমার ধৈর্য নলি মলি সব বাইকে দিব, তখন হইব। কথা বলছ নাই?
আজকে টাকা না দিল মনে কর পায়ের হাড্ডি মাড্ডি গিরামিরা সব ছুড়া আলাম।
আজকে টাকা লাগবে আজকে। মনে কর একটা টুকরা লয়ে আমার মন ভোলা দিয়ে গেছে, টাকার কথা নাই। চল আজকে ওরে একটা শিক্ষা দিব, চল। ঠ্যাঙ্গের ললি মলি সব ভাঙ্গালাম। খাই গেলি সব।
এই নেশার মনে হারাই গেলাম, খুব ভালো লাগে রে। তাই কিসের টাকা না দে বললি?
টাকা দিতে কইছিস, টাকা দিলি না কে তুই? হ্যাঁ
টাকা পাবি, টাকা দিব, সমস্যা কইছি তো।
এখন কি দিবি?
হ্যাঁ
ওর মা
আর
নেশা পানি করে কইরা এসে আমারে মারধর করে, আমার মারে মারো, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু ওরে তুমি ভালো করে দাও আল্লাহ, ও যেন ভালোভাবে চলতে পারে, ভালো কিছু করতে পারে। ও যে এমন নেশা করে আমার আর ভাল লাগে না। তুমি আল্লাহ ওরে ভালো করে দাও, ও যেন ভালো হয়ে যায়, ও যেন ভালো হয়ে যায়। আমিন।
হ্যাঁ শালারা কি মাইকটা দিল রে, একটা জায়গাতে জায়গায় ভালো। আরে তোরা আমার বন্ধু হইয়া এই কাজটা কেমনে করলি রে? হ্যাঁ সুন্দরে, তোর কাছে কেমনে যাবো রে? সুন্দরে, আয় সুন্দরে, আয় সুন্দরে, সুন্দরে।
কে?
আরে আমি তো নাগর, দরজা খোল।
ও তুমি?
চল ভিতরে চল, আমি ভিতরে যাবো।
আমার মতো সুন্দরীর কাছে আসতে হলে টাকা দরকার, টাকা নিয়ে আস।
দেখ মাথা নষ্ট, বেশি কথা কইস না, আমি টাকা দিব, চল তুই চল।
না, ভিতরে ঢোকা যাবে না।